আস্তে আস্তে।
এই ওয়াইফ কি হইছে? ঘটনা কি?
কি জিঙ্গা জিঙ্গাইতেছে।
দেখা করতে আসছে, রাজার সাথে দেখা করতে আসছে।
আস্তে আস্তে আস্তে।
ওটা কই যা, চিনো না আমাকে?
এই
খলিজা রাজার সাথে বাইকে যাবা, নয় লাখ টাকা নষ্ট করে বাইকে দিবা। এই! Don't talk.
কি হইছে? কি হইছে? ঘটনা কি হইছে?
Don't talk.
এই ঘটনা কি হইছে?
কি
আমার ওয়াইফ এই যে দেখেন ফুডের অর্ডার নিয়ে আসছি, ঠিক আছে, একদম রব কন্ট্রোল আছে। সে এমডি রাজার সাথে দেখা করতে, সে রাজা আমি সে জানে না, বিদেশ থেকে আসছি তাকে ধরার জন্য, তার সাথে পরকীয়া দিয়েছিল রাজা। তার এদিকে আমার সাথে স্বামী হিসেবে কথা বলে, বলে আমাকে ডিভোর্স দিয়ে দাও, আমার টাকা তোমার, আমার বাবা নষ্ট করছে, আমার বাবাকে ধরো, ঠিক আছে। আর এদিকে রাজার সাথে বলতেছে, রাজা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, মানে আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, কুরিয়ার চব্বিশে দেখা, আমি কুমিল্লার থেকে আসছি করতে, কুরিয়ার চব্বিশে দেখা করতে, জিহানকে ডিভোর্স দিয়ে দিবে, জিহান তার স্বামী, জিহানও আমি রাজাও আমি, সে তাকে ডিভোর্স দিয়ে দিবে। হ্যাঁ, আর আমি বলছি তোমার স্বামী বিদেশ থেকে ডিভোর্স কিভাবে দিবা? সে বলে যে এই ফোন চালাও। সে বলে যে সে বলে যে বিদেশ থেকে আসার আগে তাকে ডিভোর্স দিবা, আপনি টেনশন করবেন না। এই যে দেখেন আমার ওয়াইফ, ওকে
তোমার প্রমাণগুলো দেখাও আগে দেখি।
জি, এই এই কোটারি, হ্যাঁ দেখাচ্ছি, এই দেখছেন, এই যে আমার ওয়াইফ।
প্রমাণ দেখান, প্রমাণ দেখান। এই ভাই প্রমাণ দেন। আচ্ছা আপনি দেখেন, আপনি দেখেন।
আপনি দেন না,
তুমি এই মেয়ে শুধু বিয়ে হয়েছিল কিনা?
চুপ!
দেখছেন নি এটা দুই নম্বরে আর একবারে বা
কাগজ দাও।
ওইটা ওইটা ওই তাদের বাড়িতে এখন উঠানো হয়নি, তাদের এখানে পেয়েছে, তাদের এখানে,
মেয়ে বেলা
নকল আনবো না, তুমি একটা রাস্তাঘাটে ইয়ে করতে পারবে।
তাদের এখানে এখানে বিদেশ থেকে আসছে। জি না,
এই মেয়ে কথা বলো, তোমার কি বিয়ে হয়েছে নাকি?
কয়টা ফোন? তিনটা ফোন, আরেকটা কই? কার ফোন দিয়ে তুই পরকিয়া কর, কার ফোন দিয়ে পরকিয়া করছ রে বোন?
আমি কারো ফোন দিয়ে পরকিয়া করি না।
হ্যাঁ, একটা ফোন তো তার বাবা দিতে পারলো না। এ দেখেন এমডি রাজার সাথে কি কথা হয়েছে, দেখেন এমডি রাজা এই যে আইডিতে, এই লক্ষণ লক্ষণ, আমার বাড়ি কুমিল্লাতে, আমার বাড়ি কুমিল্লা, আমার পাশে গ্রাম এখান থেকে।
এই সুন্দরভাবে কথা বলো। আর তোমার বাড়ি কোথায়?
ওরা সোনারগাঁ থেকে নানির বাড়িতে থেকে পরকিয়া করে আমার বাড়িতে যায় না, নয় লাখ টাকা দেওয়ার পর। লক্ষণ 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 না, আগে লক্ষণ দিব আমি, লক্ষণ
ফোন দাও, ফোন দাও, তুমি ফোন দিবা? ফোন দাও, লক ফোন না দিলে আমি লক কেমনে খুলবো?
এই যে লক্ষণ, তোর এখানে খুলবো, এখানে লক্ষণ, ফিঙ্গার মার, ফিঙ্গার মার, ফিঙ্গার মার না রে বউ, ফিঙ্গার মার, ফিঙ্গার মার।
ফোন দাও, ছাড়ো, ফোন দাও না।
আস্তে আস্তে।
এই ওয়াইফ কি হইছে?
কি জিঙ্গা জিঙ্গাইতেছে।
দেখা করতে আসছে, রাজার সাথে দেখা করতে আসছে।
আস্তে আস্তে আস্তে।
ওটা কই যা, চিনো না আমাকে?
এই
খলিজা রাজার সাথে বাইকে যাবা, নয় লাখ টাকা নষ্ট করে বাইকে দিবা। এই! Don't talk.
কি হইছে? কি হইছে? ঘটনা কি হইছে?
Don't talk.
এই ঘটনা কি হইছে?
কি
আমার ওয়াইফ এই যে দেখেন ফুডের অর্ডার নিয়ে আসছি, ঠিক আছে, একদম রব কন্ট্রোল আছে। সে এমডি রাজার সাথে দেখা করতে, সে রাজা আমি সে জানে না, বিদেশ থেকে আসছি তাকে ধরার জন্য, তার সাথে পরকীয়া দিয়েছিল রাজা। তার এদিকে আমার সাথে স্বামী হিসেবে কথা বলে, বলে আমাকে ডিভোর্স দিয়ে দাও, আমার টাকা তোমার, আমার বাবা নষ্ট করছে, আমার বাবাকে ধরো, ঠিক আছে। আর এদিকে রাজার সাথে বলতেছে, রাজা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, মানে আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, কুরিয়ার চব্বিশে দেখা, আমি কুমিল্লার থেকে আসছি করতে, কুরিয়ার চব্বিশে দেখা করতে, জিহানকে ডিভোর্স দিয়ে দিবে, জিহান তার স্বামী, জিহানও আমি রাজাও আমি, সে তাকে ডিভোর্স দিয়ে দিবে। হ্যাঁ, আর আমি বলছি তোমার স্বামী বিদেশ থেকে ডিভোর্স কিভাবে দিবা? সে বলে যে এই ফোন চালাও। সে বলে যে সে বলে যে বিদেশ থেকে আসার আগে তাকে ডিভোর্স দিবা, আপনি টেনশন করবেন না। এই যে দেখেন আমার ওয়াইফ, ওকে
তোমার প্রমাণগুলো দেখাও আগে দেখি।
জি, এই এই কোটারি, হ্যাঁ দেখাচ্ছি, এই দেখছেন, এই যে আমার ওয়াইফ।
প্রমাণ দেখান, প্রমাণ দেখান। এই ভাই প্রমাণ দেন। আচ্ছা আপনি দেখেন, আপনি দেখেন।
আপনি দেন না,
তুমি এই মেয়ে শুধু বিয়ে হয়েছিল কিনা?
চুপ!
দেখছেন নি দুই নম্বর এরা বরে দান
এই তোমার বিয়া বিয়া কাগজ দাও।
ওইটা ওইটা ওই তাদের বাড়িতে এখন উঠানো হয়নি, তাদের এখানে বেশ, তাদের এখানে
সির মেয়ে বেলা
তুমি নকল আনবো না, তুমি একটা রাস্তাঘাটে ইয়ে করতে পারবে।
তাদের এখানে এখানে বিদেশ থেকে আসছে তো। জি না,
এই মেয়ে কথা বলো, তোমার কি বিয়া হয়েছে নাকি?
কয়টা ফোন? তিনটা ফোন, আরেকটা কই? কার ফোন দা তুই পরকিয়া কর? কার ফোন দিয়ে পরকিয়া করছ রে বোন?
আমি কারো ফোন দিয়ে পরকিয়া করি
হ্যাঁ, একটা ফোন তো তার বাবা দিতে পারলো না। এ দেখেন এমডি রাজার সাথে কি কথা হয়েছে, দেখেন এমডি রাজা এই যে আইডিতে। এই লক্ষণ লক্ষণ, আমার বাড়ি কুমিল্লাতে, আমার বাড়ি কুমিল্লা, আমার পাশে গ্রাম এখান থেকে।
এই সুন্দরভাবে কথা বলো। আর তোমার বাড়ি কোথায়?
ওরা সোনারগাঁ থেকে নানির বাড়িতে থেকে পরকিয়া করে আমার বাড়িতে যায় না, নয় লাখ টাকা দেওয়ার পর। লক্ষণ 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 না, আগে লক্ষণ দিব আমি লক্ষণ।
ফোন দাও, ফোন দাও, তুমি ফোন দিবা? ফোন দাও, লক ফোন না দিলে আমি লক কেমনে খুলবো?
এই যে লক্ষণ, তোর এখানে খুলবো, এখানে লক্ষণ, ফিঙ্গার মার, ফিঙ্গার মার, ফিঙ্গার মার না রে বউ, ফিঙ্গার মার, ফিঙ্গার মার।
ফোন দাও, ছাড়ো, ফোন দাও না।
এই, এই।
এ ভাই, ভিডিও বন্ধ কর।